নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মরণাশিনীম জ্ঞানম ভক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নম্বর 24। ব্রহ্মার্পণं ব্রহ্ম হবিঃ ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে ব্রহ্মার্পণম ব্রহ্ম হবি বলে এইটুকুনি। এখানে অনেক বড় ওয়ার্ড আছে, হাবি ব্রহ্মাগ্ন। এই পুরো পাঠটা আমি প্রথম পাঠে নেব না, এই হাবি অবধি নেব, আর বাকি অংশটা আমি পরের পাঠে নেব। তাহলে এবার যখন ব্রহ্মার্পণম, তাহলে আমার প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে ব্রহ্মার্পণম ব্রহ্মা হবি এইটুকুনি। এবার এটাকে দেখি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেজন্য বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু জায়গায় লাল রং দেওয়া হয়েছে। যে যে জায়গাগুলো লাল রং দেওয়া হয়েছে সেই সেই জায়গাগুলো ওপরে ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলো চান্টিংয়ে চলানোর সময় উচ্চারিত হবে। আচ্ছা, এবার দেখি প্রথম লাইনের প্রথম পার্টটুকুর সংস্কৃত উচ্চারণটা কি হবে। ব্রহ্মা। এখানে আগে বলে রাখি, একটু লক্ষ্য করলে দেখা যাবে বয়ের পেটটা কাটা আছে। যে অক্ষরে যে বয়ের পেটগুলো কাটা থাকে সেগুলো বাংলা বয়ের মতো উচ্চারিত হয়, কোনো ও প্লাস অ হয় না। কাজেই যেখানে বয়ের পেট কাটা আছে এটা ব্রটা ব্র বলেই উচ্চারিত হবে। আচ্ছা, ব্রহ্মার ভাটাও তাই। এবার পয়ে রেপ আছে, হ্যাঁ, এই রেপ থাকলে পাশের ক্যালেন্ডারে 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয় শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। বয় শূন্য রয় হসন্ত মানে এটা অর্ধ র। অর্ধ রয়ের নিয়ম হচ্ছে সে সবসময় আগের অক্ষর, যেমন এখানে এই ময় ভয় আকারের সাথে ব্রহ্মার সাথে যুক্ত হয়ে উচ্চারিত হতে পারবে, হ্যাঁ, নিজে পূর্ণরূপে আর উচ্চারিত হতে পারবে না। আচ্ছা, আর পটা ফ্রি হয়ে গেল, কাজে পটা পূর্ণরূপে উচ্চারিত হবে প বলে। মধ্যে নটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হবে, কিন্তু শব্দের শেষে একটা অনুস্বর আছে। শব্দের শেষে অনুস্বর থাকলে সংস্কৃততে 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়। ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে তাহলে শব্দটার উচ্চারণ কি পেলাম সংস্কৃততে? ব্রহ্মার পানাম। এটা আসি পরের শব্দে ব্রহ্ম, এটাও বয়ের পেটটা কাটা আছে তাই বকে ব বলেই উচ্চারিত করতে হবে বাংলা বয়ের মতো। ব্রহ্মটা এর আমি রাখলাম, তার আসি পরের শব্দে হবি। আচ্ছা, এখানে বলে রাখি যে এটা যেহেতু একটা গোটা অক্ষর থেকে খানিকটা অংশ ভেঙে নিচ্ছি, সেই জন্য যতটুকু অংশ ভেঙে নিচ্ছি ততটুকু অংশ অরিজিনাল শব্দ হিসেবে বেরোবে। অরিজিনাল শব্দে আছে হাবিহ বিসর্গ আছে, সেজন্য আমি এখানটায় লাল দিয়ে বিসর্গ দিয়েছি। আর চান্টিং এর সময় এই হাবি এই বিসর্গটা নিয়েই আমাকে চান্টটা করতে হবে। আচ্ছা, এবার হটা পূর্ণরূপে উচ্চারিত হয়েছে, বয় হস্যইতে লাল দিয়েছি, তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয়ের উচ্চারণ ও প্লাস অ এবং বয়ের উচ্চারণ ও প্লাস অ, কিন্তু আমি উপরের ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস হস্যই। কেন? কারণ এখানে বয় হস্যই আছে, তাহলে উচ্চারণটা হবে ভি। আচ্ছা, তারপরে শব্দের শেষে এখানে বিসর্গ আছে। আর শুধু যে শব্দের শেষে বিসর্গ আছে তা নয়, এটা যেহেতু পংক্তির শেষ শব্দ, পংক্তির শেষ শব্দ হলে সেখানে বিসর্গটা পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। তাহলে পূর্ণ হ দিয়ে যে শুধু প্রতিস্থাপিত হয় তা নয়, আগের অক্ষর যেমন এখানে বয়ের সাথে হস্যই আছে, সেটার সাথে মিলিয়ে এখানেও হয়ের সাথে হস্যই বলতে হবে। তাহলে কি হলো উচ্চারণটা? হাভি হি, এটা। তাহলে প্রথম লাইনের প্রথম পাঠের সংস্কৃত উচ্চারণ কি পেলাম? ব্রাহ্মার্পণম ব্রাহ্মা হাভি হি, এটা। আসি পরের পাঠে। পরের পাঠটা, আচ্ছা, এখানে পরের পাঠটা ব্র থেকে শুরু হবে, ব্রহ্মাগ্নৌ থেকে শুরু হবে। বলে রাখি রেপটা, এইটা যখন অরিজিনাল শব্দ হিসেবে বেরিয়ে গেল হাবিহ বলে, তখন এটাও ব্রহ্মাগ্নৌ এইটুকুনি অরিজিনাল শব্দ, এটা দিয়েই বেরোবে। কিন্তু এই রেপটা তখন যখন এই হাবি বলে বেরোয়, বিসর্গটা উচ্চ হয়ে রেপটা হয়ে, তখন যখন সংস্কৃত শ্লোকের মধ্যে একসাথে লাগছে, যুক্ত হচ্ছে, তখন এই বিসর্গটা উচ্চ হয়ে রেপ হয়ে এটা যুক্ত হচ্ছে। এখন যখন দুটো অক্ষরই আলাদা আলাদা করে ভেঙে আলাদা আলাদা পংক্তিতে চলে যাচ্ছে, তখন শুধু অরিজিনাল শব্দটুকুই আমরা নেব। যেমন আগেরটা নিয়েছি সেরকম এখানেও ব্রহ্মা থেকে শুরু হবে। ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা হুতাম, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড পার্ট। আচ্ছা, এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। ব্রহ্মাগ্নৌ, এখানটা বয় পেটটা কাটা আছে, তাই বটা ব হিসেবে বাংলা বয়ের মতো উচ্চারিত হবে, বয়রা ফলাটা ব্র বলে। আচ্ছা, ব্রহ্মাকে ব্রহ্মাও যেমন আছে তেমন, তারপরে গয় নয় উকার আছে, এটা একটা যুক্ত অক্ষর গ আছে, গ আগে আছে, তাই জন্য গ কে হসন্ত লাগিয়ে অর্ধ গ বানাবো, সেটা এই আগের অক্ষর ময় ভয় আকারের সাথে যুক্ত হয়ে উচ্চারিত হবে ভাব বলে। আর নৌটা যেমন আছে তেমন পড়ে রইল। তাহলে শব্দটা সংস্কৃত উচ্চারণ হচ্ছে ব্রহ্মাগ্নৌ। এটা আসি পরের শব্দে ব্রাহ্মণা, এখানেও বয়ের পেটটা কাটা আছে, কাজে বয়রা ফলের উচ্চারণ বাংলা বয়ের মতো হবে ব্রহ্ম। আচ্ছা, ব্রহ্মণা এই ময় ভয়টা উচ্চারণ হলো, নাটা যেমন আছে তেমন শব্দের উচ্চারণটা পেলাম ব্রহ্মণা। আচ্ছা, হুতমে একটু খেয়াল রাখতে হবে, হুটা যেমন আছে তেমন, তমে এই ময় হসন্তটা শ্লোকের মধ্যেই দেওয়া আছে। ময় হসন্ত দেওয়া মানে অর্থময়, এটা তয়ের সাথে জড়িয়ে উচ্চারিত হবে তম বলে। এবার হচ্ছে হুতাম। তাহলে সেকেন্ড লাইনে, প্রথম লাইনের সেকেন্ড পার্টটা সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা হুতাম, এটা। আসি পরের পার্টে ব্রহ্মাইব তেন গন্তব্যং, হ্যাঁ এটা। আচ্ছা, এইবার ব্রহ্মাতে এখানেও বয় পেটটা কাটা আছে, হ্যাঁ বয় পেটটা কাটা আছে, বয় রফলা। এবার পেট কাটা ব মানে পুরো বাংলা বয়ের মতো উচ্চারণ, ব্রোটা ব্রোই, বয়টাও তাই, ময় ভয়ের উইকারটাও তাই, তাই কিন্তু পরের একটা ব আছে যার পেটটা কাটা নেই। এই বয়ের উচ্চারণটা 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। ও প্লাস অ, মুখটা খুলে বলতে হবে ওয়া, এখানের উচ্চারণটা হবে ওয়া, সেজন্য বয়ের জায়গায় লাল দিয়েছি, এটা উচ্চারিত হবে না, উপরে ব্র্যাকেটে what a উচ্চারিত হবে। তাহলে প্রথম শব্দটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? ব্রাহ্মাই ওয়া, এটা। আসি পরের শব্দে তেন, যেমন আছে তেমন, কোনো হসন্ত নেই, ন পূর্ণরূপে উচ্চারিত হবে, তেন বলতে হবে, তেন বলতে পারবো না, তেন। আচ্ছা, এই আসি পরের শব্দে গান্তব্যং, গান্তব্যমে যন্ত্রের নয় তাই আছে যুক্ত অক্ষর, নটা যেহেতু আগে আছে নয় হসন্ত লাগাবো, অর্ধ না বানাবো, গয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে গণ, তটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হবে। বয় জফলা, বয় জফলায় লাল দিয়েছি তার কারণ বয়ের উচ্চারণ আর জফলার উচ্চারণ বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ও প্লাস অ ওয়া, জফলার উচ্চারণ হচ্ছে হস্য প্লাস অন্তস্থ 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। এইবারে এই জফলাটা বয়ের সাথে পড়ে দিলে কি হয়? বয় হস্য অন্তস্থ বিয়া, বিয়া বলতে পারবো না, ওটা বাংলা ব হয়ে যাবে, তাহলে ও প্লাস অ দিয়ে বলতে হবে বিয়া, এটা। আচ্ছা, তারপরে অনুস্বর আছে শব্দের শেষে, শব্দের শেষে অনুস্বর থাকলে 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে তাহলে শব্দটা কি পেলাম? গান্তাভিয়াম, এটা। আচ্ছা, তাহলে সেকেন্ড লাইনে প্রথম পার্টের আমার সংস্কৃত উচ্চারণটা কি পেল? ব্রাহ্মাইব তেন গান্তাভিয়াম, এটা। আসি পরের পার্টে ব্রহ্মকর্ম সমাধিনা, বয় পেটটা কাটা আছে, বয়ের উচ্চারণ বাংলা বয়ের মতো, ভোটাও তাই, ময় ভয়টা যেমন আছে তেমন। কর্মে ময় রেপ আছে, রেপ থাকলে বয়শূন্য রায় হিসেবে বয়শূন্য রায় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। সেটা বয়শূন্য রায় হসন্ত মানে অর্ধরা, এটা কয়ের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে কর বলে, মটা পূর্ণরূপ উচ্চারিত হবে, সেজন্য কর্ম সামাতে শুধু মনে রাখতে হবে দন্তেশ্বরের উচ্চারণটা সংস্কৃততে বা সারেগামা পায়ে যে সাটা বলি সেরকম সা, তাহলে সামা আর ধীনাটা যেমন আছে তেমন, তাহলে হচ্ছে ব্রহ্মা কর্ম সমাধিনা, এটা। আচ্ছা, পেলাম এটা সংস্কৃত উচ্চারণটা। আচ্ছা, তাহলে ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। চান্টিং এর চলনের জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। ব্রহ্মার্পণম ব্রহ্ম হবিঃ ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। ব্রহ্মার্পণম ব্রহ্ম হবিঃ ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। ব্রহ্মার্পণম ব্রহ্ম হবিঃ ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরি প্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।